আপনি কি জানেন, অনেক ওয়েবসাইটেই কিছু সাধারণ ভুল থাকে যেগুলো কাস্টমার হারানোর মূল কারণ? আজকে আমরা দেখব সেই ভুলগুলো আর তাদের Redesign সলিউশন। ভুল ১, জটিল নেভিগেশন। অনেক ওয়েবসাইটের মেনু এত জটিল হয় যে ইউজাররা সহজে কিছু খুঁজে পায় না। সমাধান: ক্লিন ও সিম্পল নেভিগেশন দিন। হোম পেজ থেকে 2-3 ক্লিকের মধ্যেই কাস্টমার যা খুঁজছে তা পেয়ে যাওয়া উচিত। ভুল ২, স্লো ওয়েবসাইট। লোডিং টাইম বেশি হলে 50% ইউজার সাইট ছেড়ে চলে যায়। সমাধান: ইমেজ অপটিমাইজ করুন, হালকা থিম ব্যবহার করুন আর ভালো হোস্টিং নিন। ভুল ৩, মোবাইল ফ্রেন্ডলি না হওয়া। আজকের দিনে 70% ভিজিটর মোবাইল থেকে আসে। সমাধান: রেসপন্সিভ ডিজাইন ব্যবহার করুন, যেন মোবাইল, ট্যাব আর ডেস্কটপে সমানভাবে কাজ করে। ভুল ৪, স্পষ্ট কল টু অ্যাকশন নেই। বাই নাও, কানেক্ট আস এর মতো সিটিএ অর্থাৎ কল টু অ্যাকশন না থাকলে কাস্টমার জানে না তার পরের ধাপ কী হবে। সমাধান: প্রতিটি গুরুত্বপূর্ণ পেজে স্পষ্ট ও আকর্ষণীয় সিটিএ অর্থাৎ কল টু অ্যাকশন রাখুন। তাহলে দেখলেন, ওয়েবসাইটে ছোট ছোট ভুলগুলোই কাস্টমার হারানোর মূল কারণ। সঠিক Redesign সলিউশন ব্যবহার করলে আপনার ওয়েবসাইট হবে কাস্টমার ফ্রেন্ডলি এবং রেজাল্ট ড্রাইভেন।